Hello student, good morning. আজকের ক্লাসে তোমাদের জন্য আলোচনা করব ক্লাস এইটের লাইফ সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টার জীবদেহের গঠন। দেখো, এই চ্যাপ্টার থেকে সমস্ত রকম প্রশ্ন, শর্ট কোশ্চেন আমি কিছুটা আপলোড করেছি, কিছুটা এরপর নেক্সট ক্লাসে আপলোড করব। আজকে তোমাদের টেক্সচুয়াল যে সমস্ত ফ্যাক্টরসগুলো রয়েছে, টেক্সট বইয়ে যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো থাকতে পারে বা হয়েছে, সেগুলো আমি কিছুটা বিশ্লেষণ করব, করে প্রশ্নগুলো আলোচনা করব। ওকে, তো দেখো ফার্স্ট কোয়েশ্চেন, জীবদেহের গঠন মানে আমাদের যে কোনো হিউম্যান বডি হোক, মানে মানব দেহ হোক বা কোনো গাছ হোক, উদ্ভিদ কোষ, উদ্ভিদ দেহ হোক, মানব দেহ হোক, যে কোনো প্রাণী দেহ কি কি দিয়ে গঠিত বা এই যে গঠনের পর্যায়গুলো, সেটা নিয়ে আমরা আলোচনা করব আজকের এই ক্লাসটাতে। তো ফার্স্ট এটা দেখব যে আমাদের মানব দেহে খাদ্য হজম করার জন্য কোন কোন মানে অঙ্গগুলো কাজ করে, কোন কোন অঙ্গগুলো কাজ করে। দেখো, পাকস্থলী আর ক্ষুদ্রান্ত খাদ্য হজম করার জন্য সাহায্য করে। শ্বাসবায়ু নেওয়া এবং ছাড়ার জন্য সাহায্য করে কোন অঙ্গ বা কোন তন্ত্র? এটা হবে ফুসফুস। রক্তকে দেহের দূরতম প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য কাজ করে কি? হৃৎপিণ্ড। দেহের বজ্রকে মূত্রের মাধ্যমে বের করে দেয় কি? বৃক্ক। উদ্দীপনা গ্রহণ এবং তাকে উত্তেজনায় রূপান্তরের জন্য সাহায্য করে কি? মস্তিষ্ক। তো প্রশ্নটা হবে এরকম যে মানব দেহের রক্তকে দেহের দূরতম প্রান্তে পৌঁছে দেয় কে? সেটা হবে হৃৎপিণ্ড। খাদ্য হজম করে কে? পাকস্থলী, ক্ষুদ্রান্ত। দেহের বজ্রকে মূত্রের মাধ্যমে বের করে কি? বৃক্ক। ওকে, এবার আমরা কি করে বুঝবো জীবদেহ কি কি নিয়ে গঠিত? দেখো, অনেকগুলো ইট দিয়ে আমরা বাড়িতে দেয়াল তৈরি করি, ছাদ তৈরি করি, মেঝে তৈরি করি। আর এই তিনটেকে নিয়ে কি হয়? ঘর। অনেকগুলো ঘর নিয়ে বাড়ি তৈরি হয়, তাই তো? ঠিক দেখো, আমার পেছনের দেওয়ালটা তোমরা দেখতে পাচ্ছ, যেমন স্ট্রাকচার হয়েছে সেটাকেই মনে করো যে এই দেয়ালটা তৈরি করতে অনেকগুলো ইট লেগেছে। তো এই দেয়ালটা রয়েছে, ওপরে ছাদ রয়েছে, নিচে মেঝে রয়েছে, এই সব কটা নিয়ে একটা ঘর তৈরি হয়েছে, অনেকগুলো ঘর নিয়ে একটা বাড়ি তৈরি হয়েছে। ঠিক সেই রকম আমাদের হিউম্যান বডির ক্ষেত্রেও তাই, অনেকগুলো কোষ নিয়ে কলা তৈরি হয়েছে, অনেকগুলো কলা নিয়ে অঙ্গ বা তন্ত্র তৈরি হয়েছে, আর যেন ফুসফুস, হৃৎপিণ্ড, বৃক্ক, এরকম অনেকগুলো অঙ্গ নিয়ে তন্ত্র, এবং তার সমন্বয় হচ্ছে জীবদেহ। ওকে, এখানে এমন উদাহরণ দিয়েছে, দেখো ছবি দিয়ে দিয়ে দিয়েছে, কোষ সমূহ, অনেকগুলো কোষ নিয়ে কলা, কলা নিয়ে অঙ্গ, অঙ্গ নিয়ে তন্ত্র, তন্ত্রের একক সমস্ত তন্ত্র নিয়ে জীবদেহ তৈরি হচ্ছে। তাহলে জীবদেহ গঠনের ক্ষুদ্রতম একক কি? জীবদেহ গঠনের ক্ষুদ্রতম একক হচ্ছে কোষ। কোষ হলো জীবদেহের এমন এক ক্ষুদ্রতম একক যা যে কোনো কাজ করতে পারে। আর কোষ, এদেরকে খালি চোখে দেখা যায় না, শুধুমাত্র মাইক্রোস্কোপের মাধ্যমেই আমরা কোষকে দেখতে পাই, ঠিক আছে? শুধুমাত্র মাইক্রোস্কোপের মাধ্যমেই আমরা কোষকে দেখতে পাই, খালি চোখে আমরা এদের দেখতে পাই না। তাহলে জীবদেহের গঠনগত কার্যগত ক্ষুদ্রতম একক কি? এটা হবে কোষ। ওকে, নেক্সট, ষোলোশো পঁয়ষট্টি সালে বিজ্ঞানী রবার্ট হুক ওক গাছের কাণ্ডের ছাল নিয়ে একটি সূক্ষ্ম প্রস্থচ্ছেদ করেছিলেন, ঠিক আছে? এবং ওই মাইক্রোস্কোপের এবং তারপর নিজের তৈরি মাইক্রোস্কোপের নিচে ওই প্রস্থচ্ছেদ দেখার সময় মৌচাকের প্রকোষ্ঠের মতো অসংখ্য কুটুরি কুঠুরি লক্ষ্য করেন। এদের তিনি সেলুলি বা ল্যাটিন অর্থ ঘর বলে আখ্যা দেন। তো এটা আমাদের কোয়েশ্চেন নয়, আমাদের ফার্স্ট কোয়েশ্চেন এরকম হবে, এখানে ইম্পর্টেন্ট যদি বলি যে কে প্রথম কবে সজীব কোষ পর্যবেক্ষণ করেন, অ্যান্সার হবে ষোলোশো চুয়াত্তর সালে ডাচ বিজ্ঞানী লেভেনহক প্রথম সজীব কোষ পর্যবেক্ষণ করেন। কোষের গঠনকে ভালোভাবে বুঝতে গেলে নানা রঙের রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়, এদের রঞ্জক পদার্থ বলে। রঞ্জক পদার্থ কাকে বলে? বিভিন্ন রঙের জীব রাসায়নিক পদার্থ। কোষের গঠনগত আচ্ছা কোষের গঠন পর্যবেক্ষণ করার জন্য প্রথম দিকে কি ব্যবহার করা হতো? সরল আলোক অনুবীক্ষণ যন্ত্র যন্ত্র simple light microscope. Okay, next, এর পরের ভার্সনে কি এসেছে? পরের ভার্সনে এসেছে যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্র, কম্পাউন্ড লাইট মাইক্রোস্কোপ, ঠিক আছে? এটাতে অনেকগুলো লেন্স ব্যবহার করা হয়ে থাকে, যেমন ocular lens, objective lens etcetera. Okay, চলো এবার আমরা দেখব যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্র আমরা কোথায় কোথায় ব্যবহার করে থাকি। কোথায় কোথায় ব্যবহার করে থাকি? ব্যাকটেরিয়া, শৈবাল, ছত্রাক, বিভিন্ন এককোষী ও বহুকোষী প্রাণীর দেহে বহির্গঠন জানার জন্য ব্যবহার করে থাকি। নেক্সট, উদ্ভিদ দেহের বিভিন্ন অংশ, উদ্ভিদ দেহের বিভিন্ন অংশের অন্তর্গঠন পর্যবেক্ষণের জন্য ব্যবহার করি। জীবদেহের বিভিন্ন অঙ্গ ও তার প্রস্থচ্ছেদ করে তার কলার গঠন জানার জন্য ব্যবহার করি। কোষের ভেতরে অঙ্গাণু এবং কোষের বাইরের পর্দার গঠন জানার জন্য ব্যবহার করে থাকি। ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র, ঠিক আছে? ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রে কাচের লেন্সের পরিবর্তে তড়িৎ চুম্বকীয় লেন্স ব্যবহার করা হয়, এটা মাথায় রাখবে। ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রে এই কাচের লেন্সের পরিবর্তে আমরা কি করে আমরা কি করে থাকি এক্ষেত্রে আহ অনুবীক্ষণ যন্ত্রে এই অনুবীক্ষণ যন্ত্রে কাচের লেন্সের পরিবর্তে তড়িৎ চুম্বক লেন্স ব্যবহার করে থাকি এবং বস্তুকে দেখার জন্য ফটোগ্রাফিক ফিল্ম ব্যবহার করে থাকি, ফটোগ্রাফিক ফিল্ম ব্যবহার করে থাকি। এই যন্ত্রের সাহায্যে ভাইরাস এবং অন্যান্য অণুজীবকে ব্যবহার করে বড় করে দেখা সম্ভব।
নেক্সট, এবার আমরা জীবদেহের গঠন সম্পর্কে একটা সামান্য ধারণা পড়ব। অ্যামিবার দেহ একটি মাত্র কোষ নিয়ে গঠিত, অর্থাৎ একটি কোষ একটি জীবদেহের সমতুল্য। এরা এককোষী। যে সমস্ত জীবের দেহে একটি মাত্র কোষ থাকে তারা এককোষী বা ইউনিসেলুলার, ঠিক আছে। আচ্ছা, বহুকোষী কোনগুলো? মশা, বিড়াল, হাতি, এদের শরীর অনেকগুলো কোষ নিয়ে গঠিত। তো অনেকগুলো কোষ নিয়ে যে সমস্ত বডি তৈরি তাদেরকে বলা হয়ে থাকে বহুকোষী বা মাল্টিসেলুলার। ওকে, মাল্টিসেলুলার। নেক্সট, প্রাণী দেহে চামড়ার নিচে অন্যান্য অঙ্গে ফ্যাট সঞ্চয়ী চর্বি কোষ থাকে। চর্বি জমা হওয়ার ফলে কোষের নিউক্লিয়াস সাইটোপ্লাজম সহ একদিকে সরে যায়, ফলে চর্বি কোষকে আংটির মতন দেখায়। এটা তোমরা পড়বে, চর্বি কোষকে কেন আংটির মতন দেখায়, তার কারণ চামড়ার নিচে ফ্যাট সঞ্চয়ী চর্বি কোষ থাকে, চর্বি জমা হওয়ার ফলে কোষের নিউক্লিয়াস সাইটোপ্লাজম সহ একদিকে সরে যায়, তাই চর্বি কোষকে আংটির মতন দেখায়। আচ্ছা, চোখের রেটিনায় মৃদু আলোয় দর্শনে সাহায্যকারী দণ্ডাকার রড কোষ থাকে এবং উজ্জ্বল আলোয় বর্ণ দর্শনে সাহায্যকারী শঙ্কু আকৃতির কোষ দেখা যায়। উদ্ভিদের বীজের আবরণ ও ফল ত্বকে উপস্থিত প্রস্তর কোষগুলি দণ্ডাকার, স্তম্ভাকার বা তারার আকৃতির মতন হয়। কোনো কোনো ব্যাকটেরিয়ার কোষ গোলাকার, রডের মতো বা কমা চিহ্নের মতো হয়। ওকে, নেক্সট, তাহলে আমরা দেখলাম অ্যামিবা এককোষী প্রাণী। যে সমস্ত প্রাণীদের বডি একটিমাত্র কোষ দিয়ে গঠিত তাদেরকে বলা হয় এককোষী প্রাণী যারা বা ইউনিসেলুলার, আর যে সমস্ত প্রাণীদের দেহ অনেকগুলি কোষ দিয়ে গঠিত তাদেরকে বলা হয় মাল্টিসেলুলার বা বহুকোষী। ক্ষণপথ, ক্ষণপথ কি জানো? ক্ষণপথ হচ্ছে অ্যামিবার গমনাঙ্গের নাম ক্ষণপথ। মানুষের রক্তে জীবাণুকে মেরে ফেলার জন্য শ্বেত রক্তকণিকা থাকে। এরাও অ্যামিবার মতো নিজের আকৃতি পরিবর্তন করতে পারে। তবে অ্যামিবা একটি স্বাধীন জীব, কিন্তু শ্বেত রক্তকণিকা জীবদেহের একটি কোষ। তো পার্থক্যটা কোথায়? মানুষের রক্তে জীবাণুকে মেরে ফেলার জন্য কি থাকে? শ্বেত রক্তকণিকা থাকে। শ্বেত রক্তকণিকা অ্যামিবার মধ্যে নিজেদের আকৃতির পরিবর্তন করতে পারে, কিন্তু অ্যামিবা নিজে একটি স্বাধীন কোষ, কিন্তু লোহিত সরি শ্বেত রক্তকণিকা জীবদেহের মধ্যে একটি কোষ। এরপর তোমাদের রয়েছে লোহিত রক্তকণিকা সম্পর্কে একটা ধারণা, এটা তোমরা পড়বে যে কি কাজ করে। এটি রক্তনালীর মধ্যে দিয়ে বেশি পরিমাণ অক্সিজেন পরিবহনে সাহায্য করে। তো লোহিত রক্তকণিকা সম্পর্কে এখান থেকে কিছুটা পড়বে তোমরা। এরপর এখানে একটা স্ট্রাকচার আছে যে কোষের নাম, কোষের নাম দেওয়া আছে এবং এই কোষটার আকৃতি কেমন এটা এখানে এখান থেকে দেখতে হবে। লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, পেশি কোষ, স্নায়ু কোষ, মূল বা কাণ্ডের অগ্রভাগের কোষ, জল পরিবহনকারী উদ্ভিদ কোষ, এদের প্রত্যেক কোষের আকৃতিটা এখানে লেখা আছে, তোমরা এটা দেখে নেবে। হুম, আচ্ছা, কোষের যে আকৃতি মাপা মাপি আমরা কোন এককে মাপি? মাইক্রোমিটার বা মাইক্রন দিয়ে মাপা হয়। এক মাইক্রোমিটার মাইক্রোমিটার এক মিটারের দশ লক্ষ ভাগের এক ভাগ, তার মানে এক মিটার সমান হাজার মিলিমিটার, এক মিলিমিটার সমান হাজার মাইক্রোমিটার, আর এক মাইক্রোমিটার মানে কি হাজার ন্যানোমিটার। তার মানে এক মাইক্রোমিটার সমান হাজার ন্যানোমিটার, আর এক ন্যানোমিটার সমান সমান কত? টেন অ্যাংস্ট্রম। এটা মাথায় রাখবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমি তোমাদেরকে একদম প্রথম পেজে যে কাজটা করেছিলাম বলেছিলাম সেগুলোই এখানে আছে, যে কে কোন কাজ করে, খাদ্য গ্রহণ পরি বা কাজগুলো যে করে তার প্রক্রিয়াটার নাম কি, খাদ্য গ্রহণ, পরিপাক, শোষণ, আত্তীকরণ, অপাচ্য খাদ্য বহিষ্করণ, এই সংশ্লিষ্ট প্রক্রিয়াকে মানবদেহে কি বলে? পুষ্টি বলে। শ্বাসবায়ুর আদান প্রদান এবং শক্তি উৎপাদন, এটাকে কি বলে? শ্বসন বলে। খাদ্যের সারাংশ এবং শ্বাসবায়ুকে দেহের দূরতম প্রান্তে পৌঁছে দেওয়া সংবহন। দেহে উৎপন্ন ক্ষতিকারক বর্জ্যকে দেহ থেকে বার করে দেওয়া রেচন। এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান পরিবর্তন করাকে কি বলে? গমন। পরিবেশের উদ্দীপনায় সাড়া দেওয়া এবং পরিবর্তিত পরিবেশের সঙ্গে মানিয়ে চলাকে কি বলে? স্নায়বিক সমন্বয়। সংখ্যা বৃদ্ধি করা এবং অস্তিত্ব রক্ষা করা, একে কি বলে? জনন বলে। ঠিক আছে, আজকের ক্লাসে এই পর্যন্তই থাকবে। পরের দিন আবার পরের বিষয়টুকু নিয়ে আমি আলোচনা করবো এবং এইটুকুর মধ্যে যা কিছু প্রশ্ন হতে পারে আমি সেটাকে আলোচনা করে দেবো। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্তই, টাটা।